আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ তৈরি করে দেখাবো রায়তা। খুবই শশার রায়তা, খুবই অল্প সময়ে দু মিনিটেই তৈরি করা যায়, কিন্তু খেতে অসম্ভব মজা হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, কতটা সিল্কি এবং স্মুথি হয়েছে, কালারফুল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রায়তাটা তৈরি করা শুরু করি। শশার রায়তা তৈরি করার জন্য লাগছে আমাদের পুদিনা পাতা। আমি এখানে কিছু পুদিনা পাতা নিয়েছি, আর ধনে পাতা লাগছে, দুটো মিলিয়ে এক মুঠ পরিমাণ। আর যেহেতু আমার ঝাল মরিচটা, তাই আমি একটা নিয়েছি, যদি ঝাল কম হয় দুটো মরিচ নিলেই চলবে। আর লাগছে টক দই, এটা আমার ঘরে বানানো টক দই, আমি পানিটা ছাড়িয়ে নিয়েছি। যদি কেনা টক দই হয় পানি না ছাড়ালেও চলবে। তো এগুলো এখন আমি পাটায় পিষে নেব। চাইলে আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন ব্লেন্ড, তবে একদম মিহি হতে হবে, তাই আমি এটা আজকে পাটায় পিষে নিচ্ছি। এখন আমরা রায়তাটা তৈরি করব। দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচের মতো, সাদা কালো গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচের মতো, ভাজা জিরে গুঁড়ো হাফ চা চামচ। যেহেতু বাসা টক দই খুব বেশি টক না, দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। ধনে পাতা, পুদিনা পাতার কাঁচামরিচ যে পেস্টটা করেছি সেটা দিয়ে দিচ্ছি। এটা পুরোটা দেই নাই, এক চামচের মতো দিলাম। আর দিয়ে দিব শসা গ্রেট করে পানিটা একদম চিপে নিয়েছি, নিংড়ে নিয়েছি। একদম ফ্রেশ শসা, একদম সবুজ এবং খুবই কচি শসাটা, দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে। তা আমি এটা গ্রেট করে পানিটা একদম নিংড়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণ আর একটু লাগবে, এক্ষেত্রে দিয়ে দিচ্ছি সাদা লবণ।
খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন একটা স্মুথি ব্যাটার হয়। এভাবে শসাটা কুচিয়ে দিলে, মানে গ্রেট করে দিলে দেখবেন এই রায়তাটা খেতে খুবই টেস্টি হয়। চাইলে কুচিয়েও দিতে পারেন, আবার পুদিনা পাতা ধনে পাতা সেটাও কুচিয়ে দিতে পারেন, তবে এভাবে বেটে দিলে মিশে যায়, রায়তাটা খেতে খুবই সুস্বাদু হয়, ফ্লেভারফুল হয়। দেখতেই পাচ্ছেন কতটা গ্লেজি হয়েছে। আমাদের রায়তাটা একদম কমপ্লিট। দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচ গুঁড়ো দেখার সৌন্দর্যের জন্য। এটা খেতে খুবই মজা, একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো খুবই সহজেই তৈরি হয়ে গেল আমাদের এই রায়তাটা। এটা পোলাও, বিরিয়ানি, নান, পরোটা সব কিছুর সাথে খুবই ভালো যায়। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় হয়েছে, খুবই সিল্কি হয়েছে। আমি বলবো অসম্ভব মজা হয় এভাবে, কিন্তু করতে খুবই সময় কম, ঝটপটে দুই মিনিটে এটা তৈরি করা যায়। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব সহজেই রায়তাটা তৈরি করা যায়। এটা খেতে সত্যি বলছি অসম্ভব ভালো হয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।